কুষ্টিয়ার কুমারখালীতে দুর্গাপুর নওজোয়ান ক্লাবের আয়োজনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার তেইশে জানুয়ারি দুপুরে দুর্গাপুর উপজেলা পরিষদ মাঠে খেলার উদ্বোধন করেন কুমারখালী উপজেলা যুবদলের আহ্বায়ক ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের উপদেষ্টা অ্যাডভোকেট জাকারিয়া আনসার মিলন। উদ্বোধনী অনুষ্ঠানে কুমারখালী উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের আহ্বায়ক মোহাম্মদ রুবেল হাসান রজন এর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিক। উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের উপদেষ্টা অ্যাডভোকেট জাকারিয়া আনসার মিলন। বিশেষ অতিথি ছিলেন কুমারখালী উপজেলা বিএনপির সদস্য সচিব লুৎফর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমারখালী থানার অফিসার ইনচার্জ সোলাইমান হোসেন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক খন্দকার মোস্তাফিজুর রহমান তুহিন প্রমুখ। টুর্নামেন্ট পরিচালনা করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের সদস্য সচিব মোহাম্মদ রাকিব হোসেন। উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করে ভি কে স্পোর্টস কুমারখালী বনাম মুন স্পোর্টস।